আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আজকের এই ভিডিওতে আমরা স্পেশাল ব্যাচ সম্পর্কে কথা বলবো, যেখানে থাকবে স্পেশাল কিছু। এবং এই যে স্পেশাল ব্যাচ, আমি শুরুতেই বলে নিচ্ছি যে এই কথাগুলো তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, বাট এটা একটা প্রমোশনাল ভিডিও। সো যদি সময়ের খুব সংকট থাকে তাহলে এই ভিডিওটা দেখে সময় নষ্ট করার দরকার নাই। আমি শুরুতেই বলে নিলাম, অহেতুক ভিডিও দেখে তোমাদেরকে ওয়াচ টাইম বাড়াই নিতে চাই না। এবং আরেকটা কথা বলে, আমার কথার মাঝে এই যে এই জিনিসটা আসবে, আর এই জিনিসটা কি এটা জানার জন্য ভিডিওর ওই পর্যন্ত তোমার সময় নষ্ট করার দরকার নেই। আমি শুরুতেই বলে দিচ্ছি, তারপরে স্পেশাল ব্যাচের কথাটা পরে বলতেছি। এটা হচ্ছে তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট, আমি এখানে পঁচিশশো এমসিকিউ অ্যাড করছি। তোমাদের তো শেষ মুহূর্তে মডেল টেস্ট লাগে, তো ওই জন্য এইগুলাকে অ্যাড করে পঁচিশটা মডেল টেস্ট বানাইছি। সো এটা একটা মডেল টেস্ট। আর এই যে কোশ্চেনগুলো ইউজ করছি, এর মধ্যে কোশ্চেনগুলো এগুলো বিগত বছর কোনো না কোনো পরীক্ষায় আসছিল। সো এটা একটা কোশ্চেন ব্যাংক হিসেবে কাজ করবে। নার্সিংয়ের কোশ্চেন আছে, সো এটা কোশ্চেন ব্যাংক। অ্যান্ড প্রত্যেকটা কোশ্চেন যেহেতু খুবই ইম্পর্টেন্ট, সো অ্যাট লাস্ট এটা একটা সাজেশন, সাজেশন কোশ্চেন ব্যাংক এবং মডেল টেস্ট। তোমরা যারা এটা পারচেস করতে চাও তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, কমেন্ট বক্সেও নাম্বার দেওয়া থাকবে, তুমি যোগাযোগ করে এটা পারচেস করে নিতে পারবা zero one seven nine seven seven one zero three two six এই নাম্বারে। আমি বলে ফেলছি। এখন চলো স্পেশাল ব্যাচের ব্যাপারে বলি। শোনো, এটা স্পেশাল ব্যাচে কিন্তু ফ্রি থাকবে, এই কিনতে হবে না। যারা স্পেশাল ব্যাচে ভর্তি হবে তারা এটা কিনতে হবে না। স্পেশাল ব্যাচের ব্যাপারটা কি সেটা আমি একটু এক্সপ্লেন করতেছি, তোমাদের যাদের প্রয়োজন তারা ভর্তি হয়ে নিতে পারো। শেষ মুহূর্তে আমি চিন্তা করলাম যে আমার ব্যাচের স্টুডেন্টগুলোকে এখন রিভিশন করানো লাগবে, ম্যারাথন ক্লাস দেওয়া লাগবে, বিভিন্ন এমসিকিউ দেওয়া লাগবে। তো আমি চিন্তা করলাম, আমি কয়েকদিন কি করছি জানো, ওদেরকে নিয়ে সকালবেলা বসছি, মানে সিওরির পর থেকে শুরু করে ওদেরকে নিয়ে পড়ালেখা করাইছি, যে আমি বিভিন্ন সময় ওদেরকে পোস্ট করছি যে কে কে জেগে আসো, কে কে পড়তেছো, এরকম করে ওদেরকে জাগায় রাখানো ট্রাই করছি। প্রথম দিন দেখি যে অনেক কমেন্ট আসছে, পরের দিন অনেক কম কমেন্ট আসছে, মানে ওরা সচেতন না। পরে আমি একটা বুদ্ধি করছি, তাহলে আমি একটা স্পেশাল ব্যাচ করবো, এখানে সব স্পেশাল জিনিসগুলো এখানে বেশি দিব, তাতে করে হবে কি, আর স্পেশাল ব্যাচে থাকার জন্য তাদেরকে ভালো করতে হবে, তাহলে স্পেশাল ব্যাচে আসতে পারবে। এভাবে আমি ওদেরকে অ্যাড করবো, তাতে করে ওরা সচেতন হবে, মানে ওইখানে সব স্পেশাল জিনিস দেবো। তারপরে আমি চিন্তা করলাম যে তাহলে এটাকে আমি একটা আর কি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা যায়। সেই ভিডিওটা কি, এইটাই সে ভিডিও যে তোমরা এই শেষ মুহূর্তে যারা মনে করতে, তোমরা যারা কোচিংয়ে ভর্তি হও নাই, বাসায় পড়তেছো, আমি জানি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের জন্য তোমরা বাসায় পড়তেছো, নতুবা তো বাসায় পড়তা না, কোচিং করতে অবভিয়াসলি, রাইট? তো তোমাদের জন্য এই শেষ মুহূর্তে যে রিভিশন ব্যাচটা, এই রিভিশন ব্যাচটা কিন্তু আমরা করে ফেলছি। আর এই রিভিশন ব্যাচে আমি প্রথমত তোমাদেরকে ওই স্পেশাল ব্যাচে অ্যাড করবো। যারা নতুন ভর্তি হবে তাদেরকে শুরুতে আমি স্পেশাল ব্যাচে অ্যাড করবো, এবং তারপর যদি না পড়ে তাহলে ওইখান থেকে সরায় আবার জেনারেল যে ব্যাচটা আছে সেই ব্যাচে অ্যাড করে দিব। আবার তুমি ভালো করে তোমাদেরকে স্পেশাল ব্যাচে নিয়ে আসবো। এরকম করে আমি কি করবো, স্পেশাল ব্যাচে আমরা সব নামটাই যেহেতু স্পেশাল, ওইখানে ভালো ভালো দেখা যাচ্ছে যে প্রতিদিন এমসিকিউ দিব, ওইখানে এক্সট্রা এক্সাম থাকবে, এক্সট্রা কেয়ার থাকবে। এক কথায় এক্সট্রা কেয়ার বলতে বোঝো যে স্টুডেন্টগুলোর জন্য আমি ডেডিকেটেড থাকবো। আমরা প্রত্যেক বছর স্পেশাল ব্যাচ যে তৈরি করার যে ব্যাপারটা দেখি, মানে আমরা চাই যে ওইখান থেকে আমরা প্রচুর সংখ্যক স্টুডেন্টকে চান্স পাবো, এটার জন্য কোনো কিন্তু কোনো এক্সট্রা ফি নেই নেই ওদের কাছ থেকে। হ্যাঁ, তো যাই হোক, এর কোর্স ফি আমি তোমাদেরকে একটু শুরুতে বলে নিতে চাই যে যারা ভর্তি হতে চাচ্ছ ওই ব্যাচে, তোমাদের এটা এটা কিন্তু ফ্রি থাকবে। ইভেন আমাদের যে বই আছে না, যে গাইড দুই পার্টের যে বই, এই যে এটা, এটার পিডিএফ ভার্সন তোমাদেরকে দিয়ে দিব, সো তোমরা ওইখান থেকে পড়ে নিতে পারবা। আবার যদি পিডিএফ পড়তে কষ্ট হয় তাহলে সেম টপিক দেখে তোমার কাছে যে বই আছে নিউরন, মেডিকন, রেডন যাই থাকুক না কেন, ওইখান থেকে পড়ে নিতে পারবা। এটা হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচ লাস্ট যেটা, এটার কোর্স ফি হতেছে মাত্র সাতশো টাকা। যারা ভর্তি হতে চাও, ওই যে বললাম নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারবা zero one seven nine seven seven one zero three two six. এবং আমি একটু এক্সপ্লেন করি, এইটা হইতেছে সেই ব্যাচ যেইখানে আমরা সবসময় লাস্ট মুহূর্তে স্টুডেন্ট জড়ানো ট্রাই করি, যে স্টুডেন্টগুলোকে আমরা নিয়ে আসবো এবং একটা নির্দিষ্ট সংখ্যক স্টুডেন্টকে আমি বানাবো আমার কোচিংয়ে চান্স। কারণ আমাকে পরীক্ষার পরে তো বলতে হবে যে আমার কোচিং থেকে এত পরিমাণ চান্স পাইছে, তত পরিমাণ চান্স পাইছে, এরকম একটা প্রেশার আমার মাথার মধ্যে আছে। এইটাই হইতেছে সেই ব্যাচ। সো এই সময় ভর্তি হলে তুমি যথেষ্ট লাভবান হবা, কারণ শুরুতে তোমাকে নিয়ে আমি স্পেশাল ব্যাচে অ্যাড করবো, তারপরে যদি তুমি একটু দেখা যাচ্ছে যে পড়ালেখা খারাপ করতেছো তাহলে জেনারেল ব্যাচে অ্যাড করে দেবো, তারপরে তুমি যদি আবার ভালো করো তাহলে আবার এনে স্পেশাল ব্যাচে অ্যাড করাই দিবেন। স্পেশাল ব্যাচ মানে আসলে স্পেশাল, যেটা আমাদের টার্গেট, আমার টার্গেটই হইতেছে special batch, not general batch. Special ব্যাচে সবসময় টেক্সট করা, স্পেশাল ব্যাচকে হেল্প করা, ওদের বিভিন্ন অ্যাক্টিভিটি করা, সব রেসপন্সিবিলিটি আমার থাকবে। কারণ আমি ওই যে বললাম আমার স্টুডেন্ট চান্স পাওয়াইতে হবে স্পেশাল ব্যাচ থেকে, ওটা আমার টার্গেট। সো এই সুযোগ তোমরা মিস করিও না, যারা ভর্তি হতে চাচ্ছ তারা আর কি এখানে ভর্তি হয়ে যেতে পারো। শুরুতে আমার কোর্স ফি ছিল তিন হাজার টাকা, তোমরা জানোই আমার পুরোনো ভিডিও যারা দেখছো। এই লাস্ট মুহূর্তে একদম কোর্স ফি কমায় সাতশো করে আনছি এবং তারপরে তোমরা আবার অ্যাড করতে পারতেছো স্পেশাল ব্যাচে। সো আশা করি এই সুযোগটা তোমাদের অনেক কাজে লাগবে। সাতশো টাকা এটা খুব বেশি নেই, একদমই কম, একদমই কম, যেহেতু শেষ মুহূর্ত। সো আমরা এটা করতেছি। এখানে প্রচুর পরিমাণ লাইভ ক্লাস থাকবে, তার সাথে আবার রেকর্ডেড ক্লাসও থাকবে, আর কেয়ার তো থাকতেছেই। মানে এক্সাম থেকে শুরু করে স্পেশাল ব্যাচ বলতে আর কি বোঝায় বলো। আমি এটা আজকে তৈরি করবো, পেইড ব্যাচ অলরেডি অ্যানাউন্স করে দিছি, ফোনের পাক পাক শব্দ তোমরা পাশে দেখতে পারতেছো, <clears throat> ওরাই টেক্সট করতেছে যে স্পেশাল ব্যাচে থাকতে হলে কি করতে হবে। তো ওদেরকে এত খাটাখাটনি করতে হবে, কিন্তু তোমাদেরকে নিয়েই কিন্তু আমি আগে ওই স্পেশাল ব্যাচে অ্যাড করাবো। সো যারা ভর্তি হতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপ করবা, নাম্বার তো বলে দিছি, এছাড়া পিন কমেন্টে সব কিছু বলা থাকবে, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে ভর্তি হয়ে নিতে পারো। এবং এই যে এটা, এটাও প্রি অর্ডার করে নিতে পারো তুমি ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই। আশা করি স্পেশাল ব্যাচ তোমাদের প্রিপারেশনের যে একটা মানে পরিস্থিতি, এই পরিস্থিতিটাই চেঞ্জ করা দিবে। আমরা আমাদের এ টু জেড ইফোর্ট দিব এই স্পেশাল ব্যাচে, এ টু জেড, কারণ আমাদেরকে চান্স পাওয়াইতে হবে, আমার স্টুডেন্ট দরকার। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।